মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা আব্দুল হামিদ
ইসলাম তানজিম।
তানজিম, ও সরি ও সরি
হ্যাঁ, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আজকে আজকে হলো দ্বিতীয় দিন। এই রফিকুল ইসলাম তানজিম আর মুস্তাজাব স্যার হচ্ছে কেবল বলে গেছে।
মুস্তাফা সাহেব চলে গেছেন। হ্যাঁ, হযরত মাওলানা রফিকুল ইসলাম তানজিম উপস্থিত আছেন মঞ্চে, আপনাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল উপস্থিত আছেন, বিষ্ণুপুর মাধ্যমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক মাওলানা তৈবুর রহমান উপস্থিত আছেন, গোটাপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক সভাপতি হাওলাদার বাশারত উপস্থিত আছেন, গোটাপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক সাবেক জালাল উপস্থিত আছেন, আমাদের বাগেরহাট পৌর বিএনপি সাবেক সভাপতি শাহেদ আলী রবি সহ যারা এখানে মঞ্চে উপবিষ্ট আছেন, মুসল্লিয়ান ভাইয়েরা সামনে আছেন, মুসল্লিয়ান ভাইয়েরা বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ আমার মনে হয় সতেরো বছর পরে এরকম পরিবেশে আমরা এসে কথা বলার সুযোগ পাচ্ছি। আপনারা জানেন দুই হাজার আট সালে সামরিক বাহিনী দেশের জাতির সাথে বেইমানি করে দিনের ভোট রাতে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এই দুই হাজার আটে যে ভোটটি হয়েছিল, এই ভোট আপনারা অনেকেই জানেন না যে মঈনুদ্দিন ফখরুদ্দিন চক্রান্ত করে শেখ হাসিনাকে আমাদের দেশে ক্ষমতায় অধিষ্ঠিত করে দিয়েছিলেন এবং মঈনুদ্দিন ফখরুদ্দিন দেশ ছেড়ে চলে গেছে, আজ পর্যন্ত আর দেশে আসতে পারেন নাই। এরপর থেকে শেখ হাসিনা আমাদের দেশের মানুষের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম শুরু করেন। ক্ষমতায় আসার পরপরই পিলখানায় হত্যাকাণ্ড করেন। সাতান্ন জন সাহসী অফিসার, সামরিক বাহিনীর যে অফিসার ছিল সেনাবাহিনীর, তাদেরকে হত্যা করেন। এরপরে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামীদেরকে মতিঝিলে শাপলা চত্বরে রাতের অন্ধকারে গুলি করে হত্যা করেন। এরকম অনেক ঘটনা ঘটিয়েছে। আমাদের দলীয় নেতাকর্মীদেরকে হত্যা, গুম, যারা তার কথা মানে এই আওয়ামী সরকারের বিরুদ্ধে যেই কথা বলেছে তার হয় গুম হতে হয়েছে, নইলে হত্যা হতে হয়েছে। অনেক মুসল্লি ভাইয়েরা যারা এখানে মাহফিল করছেন, ওই মাহফিলে যে সকল হুজুরদের আপনারা দেখছেন, অনেকেই জেলখানায় গেছেন, আয়না ঘরে গেছেন। আগামীকালকে আপনারা খানপুরে বোধহয় আমাদের কি নাম জানেন না, কালকে আসবেন আমির হামজা, উনি দীর্ঘদিন
তিন বছর
তিন বছর আয়না ঘরে ওনাকে রাখা হয়েছিল। এরকম অনেক বাংলাদেশের যারা আমাদের ধর্মপ্রিয় ভাইয়েরা আছেন, বিশেষ করে ইসলাম নিয়ে কথা বলেন, ধর্ম নিয়ে কথা বলেন, তাদের কিন্তু বহুবার জেলখানায় যাওয়া লাগছে। কারণ যে ফাসিস্ট সরকার ছিল তারা আসলে ইন্ডিয়ার ইশারায় চলে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ইশারায় তারা চলে। ভারতের স্বার্থ উদ্ধার করার জন্যই আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় বসে বাংলাদেশের মানুষের সাথে অন্যায়, অত্যাচার, জুলুম করেছে। তার ফল আপনারা দেখেছেন, পাঁচই আগস্ট দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং পাঁচই আগস্ট শেখ হাসিনা তার বোনকে নিয়ে পালিয়ে সরাসরি ইন্ডিয়া গিয়ে আশ্রয় নিয়েছে। ইন্ডিয়া কিন্তু তাদের ভিসাও শেষ হয়ে গেছে, তারপরেও তাদেরকে আবার ওখানে থাকার ব্যবস্থা ইন্ডিয়ান সরকার করেছে। তার মানে আমাদের দেশকে সবসময় ইন্ডিয়া একটি অঙ্গরাজ্যে পরিণত করার পায়তারা তারা করে আসছে। আমরা স্বাধীন হয়েছি, এখন স্বাধীনভাবে আমরা আমাদের সকল কার্যক্রম আমরা করা শুরু করেছি বা করতে পারছি। আপনারা জানেন যে এরকম মাহফিলের জন্যেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পাঁচই আগস্টের আগে মাহফিল করতে গেলেও সরকারের অনুমতি নেওয়া লাগতো, এখন কিন্তু কোনো অনুমতি লাগে না। আর অনুমতি চাইলেও ওই সময় পাওয়া যায়নি। আর যারা এই মাহফিলে বক্তা, যারা বক্তব্য দিতেন, ধর্মের কথাও ঠিকমতো বলতে পারেন নাই। শেখ হাসিনার খপ্পরে তাদের পড়া লাগছে। অনেক সময় দেখা গেছে মাহফিল থেকে অনেক হুজুরকে উঠিয়ে নিয়ে গেছে, গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা দেশ স্বাধীন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হয়েছে, যারা শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের এখানে আপনারা আসছেন ধর্মীয় কথা শুনতে, আমরা করি রাজনীতি। আমরা এখানে বক্তা আছেন, ওনারা ধর্ম নিয়ে কথা বলবে, ওনার কাছে কথা শুনবেন, মহফিলের যে জন্য এসেছেন। আমরা যেহেতু রাজনীতি করি, এই জন্য রাজনৈতিক কথা আপনাদের কাছে বলাই লাগে। আর আমাদের যিনি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কিন্তু একজন বিশ্ব নেতা ছিলেন। উনি আমাদের এই পৃথিবীতে ধর্মের জন্য অনেক যুদ্ধ লড়াই করেছেন। তার জীবনে যদি পড়তে পারেন বা পড়ে থাকেন জানতে পারবেন যে উনি কি করেছেন এই মুসলিম বিশ্বের জন্য বা মুসলমানদের জন্য। এখন আমাদের দেশ স্বাধীন হওয়ার পরেই আমাদের দেশের যিনি ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু প্রথমেই জাতির উদ্দেশ্যে একটি কথা বলেছেন, আপনারা শান্ত থাকেন, শৃঙ্খলা বজায় রাখেন, আমরা আমাদের দেশ গড়ার কাজ করব। আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার লাইভে এসে একটি কথাই বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও একই কথা বলেছেন যে আপনারা শান্ত থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো অবস্থাতেই আওয়ামী লীগ যা করে গেছে বাংলাদেশে আমরা সেটি করব না। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না বা করব না, প্রতিশোধ নিব না। যারা অন্যায় করেছে তাদের বিচার আইনের মাধ্যমেই হবে। শেখ হাসিনার নামে ইতিমধ্যে প্রায় অনেক মামলা হয়েছে, তার বিচার করতে গেলে হাসিনার হয়তো আমি আশা করি সে দেশে ফিরে আসুক। শুধু হাসিনা না, আওয়ামী লীগের দোসররা যারা বাংলাদেশে লুকিয়ে আছে, ঘাপটি মেরে আছে, যারা বিদেশে আছেন, ইনশাল্লাহ তাদের সবারই বিচার হবে, কেউ বিচারের বাইরে থাকতে পারবে না। তবে আমাদের অবশ্যই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান যে কথা বলেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছেন আমরা শান্ত থাকবো, আমরা কোনো অবস্থাতেই কোনো উচ্ছৃঙ্খল কোনো কাজ করব না, কোনো অন্যায় করব না, কোনো ধরনের ক্ষতি জনগণের করব না। আমরা আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, একটু আগে মুস্তাফিজুল সাহেব অনেক কথা বলেছেন ধর্ম নিয়ে। আপনাদের উদ্দেশ্যে কথা একটাই যে আমরা কোনো অবস্থাতে কোনো অন্যায় কাজ করব না। ধর্ম মানেই কিন্তু আপনারা সৎ থাকবেন, নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না, সঠিক পথে চলবেন। এ কথা কিন্তু আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন। আগামীতে আমাদের দেশে ভোট হবে, আমাদের দেশে যে ভোট অধিকার শেখ হাসিনা ছিনিয়ে নিয়েছিলেন, সেই ভোট অধিকার আমরা আবার সবাই পেতে যাচ্ছি। কারণ আগামীতে বাংলাদেশে যতগুলা নির্বাচন হবে সব নির্বাচনই আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েই নেতা আমাদের দেশের যারা এমপি হবেন বা আমাদের মন্ত্রী হবেন তাদের নির্বাচিত সাধারণ জনগণের ভোটের মাধ্যমে হতে হবে। এজন্য আমাদের নেতা কিন্তু বারবার বলছেন যে আপনারা জনগণের কল্যাণের জন্য কাজ করেন, কারো কোনো ক্ষতি করতে পারবেন না, অন্যায় অত্যাচার জুলুম করতে পারবেন না। অন্যায় অত্যাচার জুলুম যারা করবে তারা অবশ্যই আমি মনে করি পাপের কাজ করবে। আপনারা কেউ পাপের কাজ করবেন না, ভালো কাজ করবেন, মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, মানুষের দরিদ্রের পাশে থাকবেন, যারা অবহেলিত মানুষ তাদের পাশে থাকবেন। আমি আমার কথা আর বাড়াবো না। যার কথা আপনারা শোনার জন্য আসছেন উনি এসে বসে আছেন, উনি আপনাদেরকে কথা শোনাবেন, শুনবেন এবং উনি যে সকল বক্তব্য দিবেন ভালো করে শুনবেন এবং সেগুলা ভালো করে পালন করবেন। তাহলেই আমরা যেটা চাই ইনশাল্লাহ সেটা পাবো। বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে রাখার জন্যে আমাদের দল কাজ করছে। আমাদের নেতা জনেক জনাব তারেক রহমান বারবার একই কথা বলছেন, আমরা আমাদের দেশ গড়ার কাজ করবো ইনশাল্লাহ। আগামী নতুন প্রজন্ম আপনারা দেখেছেন ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছে। ইনশাল্লাহ আগামীতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটি দেশের জন্য আমরা সবাই আপনাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করব এবং আমাদের দেশের শান্তি শৃঙ্খলা এবং আমাদের সমৃদ্ধি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করেই আমরা আমরা দেশের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।